মোহাম্মদ,
রাত্রি তো তোরে হবে তোরি রাইলে রে দারো দিদি দিদি রে আমার।
ওরে বাবা, তোরা আমারে তোরা কাঁদিস রে বাবা।
মা, ওরে মোহাম্মদ,
ওরে বাবা ইব্রাহিম মোহাম্মদ,
ভাইজা,
মা গো।
চল বাবা, তোরা আমার বাড়িতে চল। তোরা আজ থেকে আমার বাড়িতে থাকবি।
ঠিক আছে মা, তাই চলুন, তাই চলুন।
তাই চলুন মা, তাই চলুন।
ঠিক আছে, এসো বাচ্চা,
কোথায় পালাবে? কোথায়? তোমাদেরকে আমি শৃঙ্খলিত করে নিয়ে যাব সম্রাট এজিদের দরবারে। আর এজিদ আমাকে দিবে 500 স্বর্ণ মুদ্রা। কোথায় কোথায় পালাবে?
এসো বাবা,
মা,
এসো। তোমরা এই ঘরে লুকিয়ে থাকবে, আমি ডাক দেওয়া না পর্যন্ত তোমরা কেউ সাড়া দিবে না, কেমন?
ঠিক আছে মা, আমরা এখানে লুকিয়ে থাকবো।
ঠিক আছে মা।
আর একটু এদিকে এসো।
এ দুর্ভাগ্য আমার, আজ সারাদিন তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, কোথাও কোথাও এই মুসলিমের দুটি সন্তানকে আমি পেলাম না।
আজ বুঝি আমার ভাগ্যে হলো না এই 500 স্বর্ণ মুদ্রা।
স্বামী, তুমি এসেছো স্বামী?
হ্যাঁ,
আমি তো কি শুনতে পেলাম? আপনি কি বলছেন স্বামী?
আজ আমি বড্ড ক্লান্ত। এই সম্রাট যে ঘোষণা করেছে ওই মুসলিমের দুটি সন্তানকে ধরে দিতে পারলে আমাকে দেবে 500 স্বর্ণ মুদ্রা। তাই তো আমি বহুত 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 বন জঙ্গল তন্ন তন্ন করে ঘুরে বেড়াচ্ছি, কোথাও ওই মুসলিমের দুটি সন্তানকে পেলাম না।
স্বামী শুনেন, এসব পরে হবে, আগে আপনি কিছু খেয়ে নিন।
পরে হবে এই খাবো, আমার খিদে নেই, আমার মাথা খারাপ হয়ে গেছে।
স্বামী,
আমি শুধু চাই ওই মুসলিমের দুটি সন্তান।
স্বামী আপনি অনেক ক্লান্ত হয়ে আছেন, চলুন স্বামী একটু বিশ্রাম করবেন।
কে কে ওখানে মা মা বলে চিৎকার করেছে?
কই কেউ নেই স্বামী,
আমার কণ্ঠস্বর শোনা যাচ্ছে।
আপনি ভুল শুনেছেন স্বামী, কারো কণ্ঠে স্বর শোনা যায়নি।
না, আমি ভুল শুনতে পারি না। একে যেন ওই ঘরে থেকে মা মা বলে চিৎকার করছে। আমি দেখবো, আমি দেখবো ওখানে কে লুকিয়ে আছে।
না স্বামী না, না স্বামী না, ওখানে কেউ নেই স্বামী। আমি তো আপনাকে বলছি, আপনি ভুল শুনেছেন।
সরে যাও, সরে যাও রায়লা, সরে যাও আমার সামনে থেকে।
না,
আমি দেখবো ওখানে কে লুকিয়ে আছে।
ওখানে কেউ নেই স্বামী, আমি আপনাকে বলছি ওখানে কেউ নেই।
কেউ নেই, আমাকে দেখতে হবে ওখানে গেছে। সরে যা,
না, কিছুতে আমি এখান থেকে যাব না।
যাবে না।
না
তুমি যদি আমার সম্মুখন থেকে সরে না যাও তাহলে তোমাকে আমি এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব।
স্বামী, আপনি যদি আমাকে মেরে ফেলেন তবে আমি এখান থেকে সরব না।
সরবে না, আমি বলছি এখনো সময় আছে রায়লা, তুমি আমার সামনে থেকে সরে যাও। আমি আজ উন্মাদ হয়ে আছি, আমি শুধু চাই ওই 500 স্বর্ণ মুদ্রা।
না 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 স্বামী না, আমি কিছুতে আপনাকে ওই ঘরে যেতে দেবো না স্বামী।
সরে যাও, সরে যাও রায়লা।
না
আমি তাহলে তোমাকে কিন্তু পৃথিবীর বুক থেকে সরিয়ে দিব।
আমি মরে যাব, তবু আমি এখান থেকে সরব না। আর কিছুতে আপনাকে ওই ঘরে যেতে দেবো না।
সরবে না, সরবে না।
না।
তাহলে মৃত্যু কত ভয়ঙ্কর বুঝে না।
স্বামী, আপনি আমাকে বাঁচতে দিলেন না স্বামী। আপনার দোহা লাগে স্বামী, ওই দুটি ইসলাম সন্তানকে আপনি মারবেন না স্বামী। আহ আহ আহ।
বল বল তোকে।
কালে রে দারো বিদি বিদি রে আমার
ওরে বাবা,
জারে রে দারুণ বিধি বিধি রে আমার।
ওরে বাবা,
কোথায় রইলে মা জননী রে, দেখলে দয়া শিয়ারে দারুণ বিধি বিধি রে
ওরে বাবা,
ভাইজান কোথায় রইলে মা জননী দেখলে দয়া শিয়ারে দারুণ বিধি বিধি রে
ওরে বাবা,
পিতা জীব গেছে রে মারা কাপে রে রো হালে রে দারো বিধি বিধি রে
ওরে বাবা,
ভাইজান পিতা জীব গেল রে মারা কাপে রে হাতে রে দারুণ বিধি বিধি রে।
ওরে বাবা,
ভাইজান
চল বাবা, তাড়াতাড়ি চল, আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে।
তাই চলুন ভাইজান।
তোমরা?
হে আমরা মহাবীর মুসলিমের পুত্র।
কি বললে? তোদেরকে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তোরা দুটি ভাই এখানে লুকিয়ে আছিস। চল চল চল,
না না না, ওরে বাবা,
না না ভাইজান
যাবে না, চল, তোদেরকে আমি নিয়ে যাবো সামনের এই
হাতে দড়ি পায়ে পরি ছেড়ে দাও
পায়ে রে পরি রে দাও দেরগে রে দারুণ
রে কাপে
কাপের রে তোরি।
ও ওরে বাবা, ওরে বাবা,
আহ
বাবা,
হাতে
পায়ে রে পরি ছেড়ে দাও দেরকে কাপে বাবা,
ভাইজান ভাইজান তোরি পায়ে রে পরি মেরো দায় দার কাপে কাপে তো ভাইজান
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
বল, তাহলে তোরা বল, স্বেচ্ছায় আমার সঙ্গে
না না, ওরে বাবা,
না ভাইজান
ওই হত্যা করে নিয়ে যাব।
ওরে বাবা!
ভাইজান।
হ্যালো।